আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো লোকটি নিজেকে ইমাম মাহাদি হিসেবে দাবি করছেন। আজ থেকে চল্লিশ বছর আগে একজন ভণ্ড ইমাম মেহেদি এসেছিল। আপনারা জানেন, ইমাম মেহেদি আসার সময়টা যখন খুব কাছাকাছি এবং বিভিন্ন লক্ষণের সাথে সময়টা যখন মিলে যাচ্ছে, ঠিক সেই সময় উনি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করছেন। ভিউয়ার্স, ওনার কথাগুলো আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। তিনি বলেন, গত মে মাসের নয় তারিখে রমজান মাসের শেষে শেষ ভিডিও আপলোড করেছিলাম, তারপর সরে গেলাম আল্লাহ পাকের ইশারায়, আর সামনে আসা হয়নি। তারপর আল্লাহ পাক আবার মানুষের সামনে নিয়ে এসেছে। ফেসবুক, ইউটিউবে ব্যাপক প্রচারের কারণে আল্লাহ পাকের ইশারায় আমি সরে গিয়েছিলাম। এই সরে যাওয়া মানে হলো রোকন, যার ব্যাখ্যা আমি একটু পরেই দিব। আল্লাহ রাসূল যখন মক্কাতে আবির্ভাব ঘটলেন সর্বশেষ নবী হিসেবে, তখন মক্কার লোকেরা তাকে মেনে নেননি, কারণ তারা বলল, আমাদের মধ্যে থেকে আমাদের মতোই একজন কিভাবে পয়গম্বর হয়, যিনি কিনা আমাদের মতোই চলাফেরা করেন এবং আমাদের মতোই খাবার খান। এই ধরনের ধারণা যাদের ছিল তারা সবাই দুনিয়া থেকে islam হারা, পথহারা হয়ে চলে গেছে। তেমনি আল মাহাদি সম্পর্কে মানুষের ধারণা তিনি একজন সুপারম্যান টাইপের কিছু হবে। তিনি মসজিদুল হারামে এসে হাজারা আসাদ এবং মাকামে ইব্রাহিমের মাঝে এসে লোকদের বায়াত করবে। সৌদি সরকার, আর্মি ফোর্স এরা কিছুই করতে পারবে না, সব হয়তোবা পাথর হয়ে যাবে। এটা হচ্ছে মানুষের এক ধরনের ধারণা। একদিনে রাতারাতি islam কায়েম হয়ে যাবে। তিনি নিজে যে আল মাহাদি, তিনি এটা জানতে পারবে না।
মানুষজন তাকে জোর করে ঘর থেকে বের করবে। এটা হাদিসের ভুল ব্যাখ্যা। রোকনের ঘটনা ঘটে গেছে এবং প্রথমবার বায়াত হয়ে গেছে। এ পর্যন্ত বিভিন্ন দেশ থেকে তিনশোর বেশি মানুষ আমার হাতে বায়াত হয়েছে। আমার যে ফাতেমা রাদিয়াল্লাহর সন্তানের মধ্যে থেকে জন্ম হয়েছে তা আমি দুই হাজার তেরো সালে জানতে পারি। দুই হাজার আঠারো সালে আমি হিজরত করে মক্কায় চলে আসি। দুই হাজার উনিশের রমজান শুরু হওয়ার আগের দিন আমি অতীতে দেখা বিভিন্ন স্বপ্ন সম্পর্কে আল্লাহ রাসুলের কাছ থেকে জানতে চাই। ওই দিন আমাকে জানানো হয় আমি ফাতেমা রাদিয়াল্লাহর সন্তান। বছরখানেক আগে স্বপ্নে দেখলাম আল্লাহর রাসুলের একজন দূত এসে আমাকে জানাচ্ছে, আমি তোমাকে মহব্বত করি, আর যে তোমাকে মহব্বত করবে সে আল্লাহর জিম্মায় থাকবে এবং তুমি হলে আল্লাহর খলিফা। কিন্তু এই স্বপ্ন দেখার পর আমি একটু দ্বিধা দ্বন্দ্বে থাকি। অবশেষে দুই হাজার বিশ সালের রমজান মাসের আঠারো তারিখে আল্লাহ তাআলা আমাকে জানালেন, আমি তোমাকে জমিনের খলিফা বানিয়ে পাঠিয়েছি। তখন আমি আল্লাহকে জিজ্ঞেস করলাম, লোকেরা কি এখন আমার হাতে বায়াত হবে? তখন আমাকে বলা হলো, সময়টা কাছাকাছি চলে এসেছে। তারপর আল্লাহর রসুল আবার আমার স্বপ্নে আসলেন এবং আমাকে বুকে জড়িয়ে ধরলেন। উনি এত লম্বা ছিলেন যে ওনার থুতনি মোবারক আমার মাথায় ঠেকেছে এবং মানুষকে বললেন, আমার এই সন্তানটাই ইমাম মাহাদি। তারপর সব কিছু পরিষ্কার হলো, কারণ শয়তান আল্লাহর রাসূলের চেহারা ধারণ করতে পারে না। এরপর আমি লোকদেরকে বায়াত গ্রহণ করার জন্য আহ্বান করিনি, কিন্তু ঘটনাচক্রে মানুষ আমার বায়াত গ্রহণ করে। ভিউয়ার্স, এভাবে তিনি নিজেকে ইমাম মাহদি হিসেবে ঘোষণা করেন। এরপর তিনি বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা করেন, যা দ্বারা তিনি প্রমাণ করতে চান যে এটাই ইমাম মেহেদি আসার সময়।
তারপর তিনি বলেন তার নাম আমাদের নবী মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ ওনার নাম আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম একই। তিনি তার জন্মভূমি ছেড়ে মক্কায় হিজরত করেছেন। এইভাবে তিনি প্রমাণ করতে চান তিনি ইমাম মাহদি। তিনি কিভাবে প্রমাণ করতে চাইছেন তিনি ইমাম মাহদি, সেটা অন্য একটি ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। তাই ভিউয়ার্স, আপনাদের মতামত প্রকাশ করে কমেন্ট করতে পারেন। আর পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।